আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শপিং টিভি চ্যানেলের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে সূচনা কসমেটিক্সে। তো ভিউয়ার্স, আমি এই ভিডিওটিতে আপনাদেরকে চারশো টাকা দামের যে ব্যাগগুলো আছে এগুলো কিন্তু আমি একটু দেখাবো আপনাদেরকে। আর স্ক্রিনে কিন্তু আপনারা অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন। তো ফোন নাম্বারটা হচ্ছে zero one six double one double one double one five three. তো ভিউয়ার্স, আমি প্রথম আপনাদেরকে একটা ব্যাগ দেখতে পাচ্ছি, দেখাচ্ছি। ব্যাগটা কিন্তু খুবই সুন্দর। এই ব্যাগগুলো কিন্তু আপনারা হলুদের অনুষ্ঠানে কিন্তু আপনাদের হলুদের শাড়ির সাথে বা কামিজের সাথে কিন্তু ক্যারি করতে পারেন, খুবই সুন্দর। তো এই ব্যাগগুলো হচ্ছে মাত্র চারশো টাকা। তো ভাইয়া চারশো টাকা দামের এই ব্যাগগুলোর মধ্যে আরও যে ব্যাগগুলো আছে সেগুলো আমি একটু দেখবো। তো হলুদের পরে আমি রেড কালারের একটা ব্যাগ দেবো, একটা ধরেন, এটা ধরেন। হ্যাঁ, তো আমি এই ব্যাগটাও একটু দেখাচ্ছি। এই ব্যাগটাও কিন্তু খুবই সুন্দর। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এগুলো কিন্তু যে কোনো পার্টি প্রোগ্রামে কিন্তু বা রেগুলার যারা বাইরে যান তারা কিন্তু, যে সমস্ত আপুরা তারা কিন্তু এই ব্যাগগুলো ব্যবহার করতে পারেন। আর এগুলো কিন্তু ভিতরে কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে, আপনারা দেখতে পাচ্ছেন তিনটা পার্ট আছে কিন্তু এখানে। ওকে, তো আমি এখানে পার্পেল কালারটা দেখবো। তো ভিউয়ার্স, যেহেতু এই যে ব্যাগগুলো এগুলোর দাম কম, সেহেতু কিন্তু আপনারা রেগুলার ইউজের জন্য কিন্তু আপনাদের ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু এই ব্যাগগুলো আপনারা নিতে পারেন মাত্র চারশো টাকা।
ক্রিম কালার আছে,
তো আমি ক্রিম কালারও দেখতে পাচ্ছি, খুবই সুন্দর।
হোয়াইট আছে,
আর প্রত্যেকটা ব্যাগের ভিতরে কিন্তু তিনটা করে পার্ট দেওয়া আছে, খুবই সুন্দর। তো আমরা হোয়াইট কালারটা একটু দেখি ভাইয়া।
সাথে লং হ্যান্ডেলও আছে।
হুম,
প্রত্যেকটা ব্যাগের কালার আছে আপনার আট দশটা পাঁচ সাতটা, প্রত্যেকটা ব্যাগের কালার হবে।
প্রত্যেকটা ব্যাগেরই কালার আছে। ওকে, তো ভাই আমি একটু পিঙ্ক কালারটা দেখি। তো বিশেষ করে ডিপ কালার যেগুলো, হ্যাঁ হ্যাঁ।
ওনারা যখন নিবে তখন কালারের কথা বললে আমরা পিক তুলে কালার দিয়ে দেবো।
তো ভিউয়ার্স, আমি যে নাম্বারটা স্ক্রিনে দেখিয়ে দিয়েছি সে নাম্বারে কিন্তু ইমো আছে। ইমোতে বসেও কিন্তু আপনারা যদি কালারের অপশন চান তাহলে কিন্তু আপনাদের ইমোতেও ভাইয়ারা ছবি তুলে পাঠাতে পারবে, খুবই সুন্দর। আর ব্যাগগুলোর দাম হচ্ছে মাত্র চারশো টাকা।
লং হ্যান্ডেল আছে, লং করে নিতে
হ্যাঁ, তো লং বেল্টও আছে এবং শর্ট বেল্টও আছে। তো ভিউয়ার্স, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ ব্যাগ আছে। তো আমি এক এক করে আপনাদেরকে, এটা না, এটা এই ব্যাগটা একটু দেখি।
চারশো করে।
হ্যাঁ, তো এই যে ব্যাগগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ব্যাগই কিন্তু চারশো টাকা করে। এগুলো কিন্তু ফ্যাশনেবল এবং স্টাইলিশ। ওকে, তবে এটা একটু দেখি গ্রে কালারটা। তো আপনাদের যদি এই ব্যাগগুলো ভালো লেগে থাকে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই সোজা চলে আসবেন সূচনা কসমেটিক্সে। আর এটা হচ্ছে আমাদের নিউ মার্কেটের যে ওভারব্রিজ আছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওভারব্রিজের সাথেই কিন্তু একদম সূচনা কসমেটিক্স। তো এখানে ভিউয়ার্স হিউজ পরিমাণ ব্যাগ আছে। আমি ব্যাগগুলো আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা ব্যাগই কিন্তু মাত্র চারশো টাকা করে। তো ভিউয়ার্স, আপনারা আসবেন, কেনাকাটা করবেন। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের ব্যাগের সমারোহ আছে। তো আপনারা কিন্তু চারশো টাকা কিন্তু এই ব্যাগগুলো নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি বিদায় নিব। আর বিদায় নেওয়ার পূর্বে কিন্তু আমি আপনাদেরকে আরেকবার সূচনা কসমেটিক্সের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আট নং নূর ম্যানশন, নিচতলা, গাউসিয়া মার্কেট, এটা সংলগ্ন, এটা হচ্ছে মিরপুর রোড, ঢাকা বারোশো পাঁচ। তো ভিউয়ার্স, ফোন নাম্বারটা হচ্ছে zero one six double one double one double one five three. এই নাম্বারে ইমো আছে, ইমোতে যোগাযোগ করে কিন্তু আপনারা আপনাদের প্রয়োজনীয় যে ব্যাগগুলো আছে চারশো টাকা দামের এই ব্যাগগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি বিদায় নিব। আসসালামু আলাইকুম।